প্রতি বছর ঘটা করে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উদযাপন করে থাকে জ্যোতি ফাউন্ডেশন কিন্তু এবার চিত্রটা আলাদা অনুষ্ঠান করার জন্য এবছর পুরো অঞ্চলের কোথাও কমিউনিটি হল মেলেনি তাই এক প্রকার বাধ্য হয়ে শিক্ষক শিক্ষিকাদের বাড়িতে গিয়ে সংবর্ধনা দিচ্ছেন জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার প্রিয়াঙ্ক পান্ডে এবারে বিশেষ আকর্ষণ চাকরিহারা যোগ্য শিক্ষকদেরকেও সংবর্ধনা জ্ঞাপন করছে জ্যোতি ফাউন্ডেশন যজ্ঞদ্দল শ্রীহরি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক প্রদীপ কুমার সাই যোগ্য শিক্ষকদের তালিকায় যোগ্য প্রমাণ করতে তাকে ফের পরীক্ষায় বসতে হচ্ছে শুক্রবার গোলঘরে তার বাড়িতে গিয়ে সংবর্ধনা দিলেন জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার প্রিয়াঙ্ক পাণ্ডে বাসবেরিয়া গ্যাঞ্জেস হাইস্কুলের বায়োলজির শিক্ষক অরিন্দম সিংহ শ্যামনগর মিত্র বাগানের বাসিন্দা তিনিও চাকরি হারা যোগ্য শিক্ষক তাকেও জ্যোতি ফাউন্ডেশনের তরফে সংবর্ধনা দেওয়া হয় এবারে শিক্ষক দিবস উদযাপন নিয়ে প্রিয়াঙ্গু পান্ডে বলেন অনুষ্ঠান করার জন্য কমিউনিটি হল মেলেনি তাই শিক্ষক শিক্ষিকাদের বাড়িতে গিয়ে সংবর্ধনা দিতে হচ্ছে যদিও জ্যোতি ফাউন্ডেশন একটি নন পলিটিক্যাল সংস্থা তথাপি অনুষ্ঠান করতে বাধা পেতে হচ্ছে ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট বাংলা ইঞ্জি নিউজ ছাত্রছাত্রীদের সাথে সময় কাটানোর জন্য হ্যাঁ এটা খুব দুঃখের বিষয় গতবার আমার শিক্ষক দিবসে ছাত্রছাত্রীর সঙ্গে ছিলাম এত বছর চাকরি করা আমার প্রথম জীবনে চাকরি আমার আপার ছিল দু হাজার তারপরে আমি পরীক্ষা দিয়ে দু হাজার উনিশে আবার চাকরি পাই তো দু হাজার উনিশ উনিশের পর থেকে আমরা ধারাবাহিকভাবে আমরা চাকরি করে আসছি সম্মানের সাথে করে আসছি সেটা মিডিয়ার মাধ্যমে জানে সরকারও জানে তো দুঃখর একটাই বিষয় যেখানে সিবিআই বাক কমিটি বা কোনো সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট থেকে কোনো দিন কোনোভাবে আমাদের ব্যাপারে কোনো এলিগেশন নেই তা সত্ত্বেও আজকে আমাদেরকে এইভাবে পুনরায় মূল্যায়ন পরীক্ষা দিয়ে আমাদেরকে ফিরে আসতে হচ্ছে তো সেটাই আমাদের কাছে একটা দুঃখের বিষয় আর দ্বিতীয়ত আমরা যে ছাত্রছাত্রীর কাছে যেতে পারছি না ওরা আমাকে কন্টিনিউ এস এম এস করছে বা কেন আমার স্কুলে আমরা দুজনেরই বায়োলজির শিক্ষক আমি আর একজন আতাউর স্যার তো এত বড়ো স্কুল আমাদের প্রধান শিক্ষক শ্রীমান বিশাল তিওয়ারি বাসবিরা গ্যাঞ্জেস প্রায় আড়াই হাজার উপরে শিক্ষক ওখানে আমরা ধারাকভাবে শিক্ষকতা করে আসছি কিন্তু ছাত্ররা আমাকে ফোন করছে জানতে চাইছে কি হচ্ছে স্যার কিন্তু আজকে নিরত্তর আমাদের কাছে তো কোনো উত্তর নেই আজকে বলার মতন হ্যাঁ প্রচুর মানে প্রচুর তফাৎ আপনাকে আমি কি বলবো সেইগুলো ভাষা দিয়ে বোঝানো আমার পক্ষে খুব কষ্টকর কেননা একটা সময় আপনাদের সময় বা আমাদের সময় যে শিক্ষকের একটা মান ছিল কালকে আমাদের সিএম ম্যাম যেভাবে বললেন কি না আমাদের পাশে আছে কিন্তু আমরা এতটা লড়াই করে আমরা দিনের পর দিন বিকাশ ভবনে আমরা আন্দোলন করেছি আমরা শর্ট লেকে আমরা আন্দোলন করে এসেছি তারপরে আমরা কালীঘাট অভিযান করেছি আমরা নবান্ন আমরা গেছি কিন্তু দুঃখর বিষয় কোথাও আমরা কোনো সদুত্তর আমরা পেলাম না না আন্দোলন আন্দোলন আজকে যিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দেখবেন উনি আন্দোলন করেই উনি আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন উনি যদি আন্দোলন না করতেন উনি কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারতেন না এটা ঠিক ঠিক তো আমরা গণতান্ত্রিকভাবে ডেমোক্রেসির ব্যাপারগুলো মেনেই আমরা আন্দোলন করেছি না আমরা কোনোদিন ভালো কেননা একটা শিক্ষকের কাজ হলো পেন পেন্সিল নিয়ে বা শিক্ষকতা দিয়ে আজকে আপনারা সাংবাদিক করছেন কোনো শিক্ষকের কাছে পড়াশোনা শিখেই কেন মা বাবা প্রথম যদি শিক্ষক হয় গৃহ শিক্ষিকা হয় তাহলে স্যার দ্বিতীয় সমাজকে আমরাই পরিচিত আপনাদেরকে দিয়েছি তো আমাদের এটা মনে হয় না আমরা কোনো অগান গণতান্ত্রিকভাবে কাজ করে আজকে আমরা সরকারকে কিছু বলেছি আমরা তো সরকারকে সবসময় আমরা মানে মেল করেছি বা সবসময় আমরা ওনার কাছ থেকে উপকার মানে আশীর্বাদ চেয়েছি ওনার কাছ থেকে আমাদেরকে কোনোভাবে বহল করা হোক যেখানে আমাদের নামে কোনো অ্যালিগেশন নেই আবার সেই পরীক্ষা হবে হ্যাঁ এটা তো খুব বেদনাদায়ক কেননা একটা পরীক্ষা আজকে আমাদের বয়স যেই সময় একটা কম্পিটিটিভ এক্সাম এখানে আপনাকে নাইন টেন ইলেভেন টুয়েলভ হলে কি হলো এখানে আপনাকে পুরো গ্র্যাজুয়েট লেভেল বা এমএসসি লেভেল পুরো বইটা সিলেবাসটা কমপ্লিট করতে হবে তো এটাও আমরা আদালতকে বা আমরা শিক্ষামন্ত্রী এবং আমরা চেয়ারম্যানকে অনেকভাবে বলেছিলাম যদি পরীক্ষায় দিতে হয় তাহলে দু হাজার ষোলোর আর উনিশের দু হাজার উনিশ আর দু হাজার পঁচিশটা আলাদাভাবে উনি নেক তাতে কি হয়েছে কি আমরা একটা সুরাহা পাবো এখানে আমার নাম অরিন্দম হাই স্কুল প্রত্যেক বাড়ি বাড়িতে আমরা শিক্ষক শিক্ষিকাদেরকে সম্বর্ধনা সম্মানিত করে তার আশীর্বাদ নেওয়ার কাজ করছি প্রত্যেক বছর আমরা কোনো না কোনো অডিটোরিয়াম কোনো না কোনো হলে কার্যক্রম করতাম এবার কিন্তু যখন আমরা স্টুডেন্টদেরকে সম্মানিত করার প্রোগ্রাম করি তখন থেকে কিন্তু কোনো হোল পাচ্ছি না বাধ্য হয়ে পাচ্ছি না জ্যোতি ফাউন্ডেশন হতে পারে কোনো ভুল করেছে সমাজের জন্যে বলে ভাটপাড়া পৌরসভা বিজেপি করলে তো জ্যোতি ফাউন্ডেশন তো বিজেপি করে না সে তো সামাজিক সংস্থা জ্যোতি ফাউন্ডেশনে নন পলিটিক্যাল লোক আছে পলিটিক্যাল লোকও আছে কোনো লোক সিপিএম করে কোনো লোক কংগ্রেস করে কোনো লোক তৃণমূল করে কোনো লোক বিজেপি করে সে করতেই পারে নিজের জীবনে কিন্তু ফাউন্ডেশন সঙ্গে যখন যুক্ত আমরা আছি তখন সমাজসেবা কাজ করার সময় তো আমরা কোনো দল করি না আমরা বাড়ি বাড়ি তাই জন্য সমস্ত সদস্যরা এগারোশো টিচার বাড়িতে আমাদের লোক যাচ্ছে সকাল থেকে আটটা সময় থেকেই কয়েকশোর মোটামুটি টিচারের কাছে আমাদের লোক পৌঁছেছে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে আগে তো তো হলে প্রোগ্রামগুলো এখন বাড়িতে আসতে হচ্ছে বাধ্যতামূলক বিজেপি করার এটা আমি এইটুকুই বলবো কি সমাজের মূল সৃজনকারী হচ্ছেন শিক্ষক সেই শিক্ষককে সম্মানিত করতে গিয়ে তার আশীর্বাদ নিতে গিয়ে যদি হল না পাওয়া যায় এটা দুর্ভাগ্যজনক পলিটিক্স পলিটিক্যাল জায়গাতে থাকুক কিন্তু সমাজের কাজে সেখানে আটকানো হচ্ছে এটা দুর্ভাগ্যজনক পশ্চিমবঙ্গ ইতিহাসে পড়াতে। যে ভোটপল্লী বিদ্বানদের জায়গায় সেখানে বিদ্বান রকমেই আমার যদি বলা যায় জাস্ট লাইক একটা রূপ হচ্ছে শিক্ষকরা সেখানে তাকে সম্বর্ধনা দিতে যদি বাধা হয় দুর্ভাগ্যজনক সভাতে যারা বসে আছেন ভাটপাড়া পৌরসভা পাঠ না এবং শুধু ওইটা না প্রাইভেট হলগুলোকে বারণ করা হচ্ছে তাকে চমক দেওয়া হচ্ছে তাকে ওনার গায়ে এটাই আছে এটা মনে করতে পারেন এটাই আছে যদি আর কি হতে পারে আমি জ্যোতি ফাউন্ডেশন সদস্য ফাউন্ডার সদস্য আমার সাথে সমস্ত লোক পলিটিক্যাল নন পলিটিক্যাল সবাই আছে তাকে আটকানো মানেটা কি হচ্ছে যে আমি বিজেপি করে বলে আটকাচ্ছে এটাই আছে আমার যেমন আপনি যা মনে হয় একদম টোটালি বলছি তো আমি টোটালি কিন্তু টার্গেটটা হতে পারে আমাকে নিয়ে করছে এভরি প্লেস এখন তো আপনারা বলছেন দুদিন পরে একটা ফুটবল টুর্নামেন্ট আছে ষোলোটা সেখানে গিয়ে বাধা দেওয়া হচ্ছে মাঠ পরিষ্কার করতে দিচ্ছে না করতে দিচ্ছে না লোকাল ক্লাবরা সবাই মিলে করছে তারপর আটকানো হচ্ছে বাঁধা নাম প্রিয়াঙ্কা পান্ডে প্রিয়াঙ্কা পান্ডে হিসেবে আপনার বাড়িতে টিচার্স ডে ভালো লাগছে একটা টিচার হিসেবে আমার সম্মান ভালো লাগছে নিয়ে আসে এই যে বিগত দিনেও অনেক টিচারের মানে যোগ্য শিক্ষকরা চাকরি হারিয়েছে আপনার এই একটা ফিলিংস কিরকম আপনি খুব খারাপ লাগছে অনেক যারা টিচার আছে ওনার বাড়িতে মানে মান সম্মান বা সোশ্যাল ওনার স্ট্যাটাসে আহত হয়েছেন অনেক টিচাররা ওটা খুব খারাপ লাগছে শুনে কিন্তু আশা আছে কি যারা যোগ্য আছে আর খুব খারাপ লাগছে কি ওদেরকে এক্সাম দিতে হচ্ছে কিন্তু ওরা আবার সুপ্রিম কোর্ট মানিয়ে যা বলেছেন ওই হিসাবে ওরা এক্সাম দেবে আর সফল হবে এক্সামে আবার জীবনে ফিরবে ভালো করে মানসম্মান পাবে এই মান সম্মান ক্ষতি হয়েছে কিন্তু ওরা আবার চান্স পাবে যোগ্য শিক্ষকদের আপনি কী বার্তা দেবেন যোগ্য শিক্ষকদের বার্তা বলবো কি আমরা তো একবার ভালো করে এক্সাম দিয়েছি সবাই যোগ্য আছে তারও ওটা প্রমাণিত হয়ে গেছে সুপ্রিম কোর্টও বলে দিয়েছে আবার ধৈর্য ধরার জন্য বলবো ওরা ধৈর্য ধরক আবার যা এক্সাম দেওয়ার যা সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিয়েছে ওই হিসাবে এক্সাম দিতে হবে আবার উনি সফল হবেন আর যদি ওরা যোগ্য আছেন আবার নর্মাল লাইফেও চলে আসবে যা আছে অসুবিধা আছে প্রদীপ কুমার সাহ জগদল শ্রীহরি উচ্চ বিদ্যালয় জগদল শ্রীহরি উচ্চ বিদ্যালয়